পরম করুণাময় আল্লাহর দরবারে অনেক শুকরিয়া আদায় করছি যে আমি আজকে আমার এই কর্মজীবন সুস্থভাবে সমাপ্ত করতে পারছি। আজকের এই বর্ণাঢ্য বিদায় অনুষ্ঠান ও বিশেষ অবদানের জন্য সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি প্রফেসর মোহাম্মদ ওবায়দুর রহমান, যিনি আমার সহকর্মী, সুবন্ধু, দীর্ঘদিনের সহযাত্রী, সহযোদ্ধা, যার হাত ধরে আমি আমার কর্মজীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি সুদক্ষ অধ্যক্ষ মহোদয় প্রফেসর রমা সাহা, যিনি আমার ব্যাচমেট, আমার বন্ধু, আমার প্রথম কর্মজীবনে একান্ত অন্তরঙ্গ একজন মানুষ। তারপর তার সাথে আমার ছাড়াছাড়ি, আবার চাকরির শেষ প্রান্তে এসে যাকে আমি কাছে পেলাম সেই অধ্যক্ষ মহোদয়, যার হাত থেকে আমি আমার শেষ বিদায় গ্রহণ করছি। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে অত্র কলেজের উপাধ্যক্ষ মহোদয় professor SM Abdul Halim sir, যার সুদক্ষ পরিচালনায় rajendra_college একাডেমিক বিষয়গুলো ক্রমেই গতিশীল হয়ে উঠেছে, ক্রমেই ছাত্রছাত্রীরা আবার ক্লাসমুখী হচ্ছে। আমি স্যারের এই সাফল্যের উত্তরোত্তর আরও উন্নতি কামনা করছি। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে আমার সমাজবিজ্ঞান বিভাগে প্রাক্তন বিভাগীয় প্রধান sir professor Mostafizur Rahman sir, যার উপস্থিতি আমরা সব সময়ের জন্য উপভোগ করেছি। স্যারের উপস্থিতি মানে আমরা আনন্দে উদ্বেলিত হয়েছি। সেই স্যার আমার বিদায় ক্ষণে দূর ঢাকা থেকে উপস্থিত হয়েছেন। আমি যার পর নাই স্যারের জন্য আনন্দিত হয়েছি। স্যারের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। উপস্থিত আছেন আমার প্রিয় নজরুল ইসলাম স্যার, যিনি আমাকে এই কলেজে এনেছিলেন। সেই স্যার আজকে দীর্ঘ 20 বছরই প্রায় বলতে গেলে পর আমার সমাজবিজ্ঞান বিভাগে স্যার উপস্থিত হয়েছেন। স্যারের গড়া সমাজবিজ্ঞান বিভাগ, স্যারকে আমরা এই বিশেষ মুহূর্তে কাছে পেয়েছি। আমার প্রথম যার কাছে হাতে খড়ি বলতে হয় কর্মজীবনে শেষ পর্যায়ে এসে আমি স্যারকে আজকে এই বিদায়ের মুহূর্তে কাছে পেয়েছি, সেই জন্য স্যারের প্রতি আমার কৃতজ্ঞতা শেষ নয়। আমি অনেক আনন্দিত হয়েছি যে স্যারের মতন একজন মানুষ আমার এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। অনেক কষ্ট করে, যদিও স্যারের বয়স হয়েছে, তারপরও স্যার আমার কথা শুনে এসেছেন। স্যারের বিশেষ সম্ভাবনা প্রদানের জন্য স্যার নেওয়ার জন্য স্যার এসেছেন, এই জন্য স্যারের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে জনাব শহীদুল ইসলাম বাবু স্যার, যিনি শিক্ষক পরিষদে দুইবার নির্বাচিত সেক্রেটারি। তার নম্রতা, ভদ্রতা, অমায়িক আচরণ আমি সবসময় মনে রাখব। উপস্থিত আছেন আমার rajendra_college বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধান স্যার, যাদের সাথে আমার কত অন্তরঙ্গ মুহূর্তগুলো কেটে গেছে। ইতিহাস বিভাগে শাহিনুল ইসলাম স্যার, উদ্ভিদ বিদ্যা বিভাগে মতিউর রহমান স্যার, যিনি আমার সাথী। আমি যেমন রাজবাড়ী থেকে আসি, স্যারও ঠিক তেমনিভাবে রাজবাড়ী থেকে আসেন। তপন দেবনাথ স্যার, যার সঙ্গে আমি রাজবাড়ী সরকারি কলেজেও চাকরি করেছি, rajendra_college-ও প্রথম দিকে চাকরির সুবাদে স্যারের সাথে থেকেছি, আবার এখনও আমি স্যারের সাথে আছি। উপস্থিত আছেন রণজয়দা, যিনি আমরা একত্রে আমার প্রথম চাকরি জীবনে স্যারের সাথে সময় কেটেছে। আর আছে উত্তম কুমার দত্ত, তার কথা না বললেই না, সে আমাকে দেখলে সবসময় মনে করছে আমি তার একান্ত প্রিয় বন্ধু বান্ধবী, এরকম একটা। আর তিনিও তার কর্মস্থল বাদ দিয়ে আমার এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, এই জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরও উপস্থিত আছে বিভিন্ন বিভাগের সহকর্মীবৃন্দ, যাদের সঙ্গে সব সময় আমার কুশলাদি হয়েছে, যেমন আলমগীর, যেমন আরিফ, আরো মুজাহিদ, আরো অন্যান্য স্যাররা, যাদের প্রতি আমার আজকের এই অনুষ্ঠানে তারা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর উপস্থিত আছেন আমার বিভাগে আমার অনুজ সহকর্মীবৃন্দ, আমার উপস্থিত আছে আমার প্রাণপ্রিয়, আমার সন্তান তুল্য, আমার প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার সালাম। আরো উপস্থিত আছেন হচ্ছে অর্থনীতি বিভাগের ম্যাডামের কথা বলা হয় নাই, ম্যাডাম যেহেতু নতুন, হয়তো ওইভাবে আমরা অনেকদিন ধরে মিশিনি, কিন্তু অল্প দিনেই ম্যাডামের সাথে আমাদের অনেক সখ্যতা গড়ে উঠেছে। আমি 1998 সালে এই কলেজে যোগদান করি। শুধু একটা দরখাস্ত আমি নজরুল ইসলাম স্যারের হাতে দিয়ে গিয়েছি। 2 মাস পরেই শুনি যে আমি বদলি হয়ে গিয়েছি। তখন আমাদের বিভাগের শিক্ষকের সংখ্যা কম ছিল। আমি, নজরুল ইসলাম স্যার, মাহবুব স্যার। তার কিছুদিন পরেই ওবায়দুর রহমান স্যার এসে যোগদান করলেন। তারপরে স্যার আবার নজরুল ইসলাম স্যার কিছুদিন পরে কলেজে উপাধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং পরবর্তীতে সারদা সুন্দরী কলেজে অধ্যক্ষ হয়ে চলে গেলেন। তখন আমরা বিভাগে তিনজন, আমি, মাহবুবুর রহমান স্যার আর ওবায়দুর স্যার। নজরুল ইসলাম স্যার আমাদেরকে অনেক স্নেহ করেছেন, অনেক ভালোবেসেছেন। স্যারের এই ভালোবাসার কথা কখনোই ভুল হবে না। যখনই আমি আর ওবায়দুর রহমান স্যার একত্রে কথা বলি বা আলোচনা করি, নজরুল ইসলাম স্যারের কথা অবশ্যই আমাদের মনে আসবে। আমরা তখন সবসময় স্যারের কথা আলোচনা করেছি। স্যার আজকে এসেছেন, এজন্য আমি স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। স্যার যাওয়ার পরে আমরা তিনজন মিলে এই বিভাগ চালিয়েছি। ক্রমান্বয়ে ছাত্র সংখ্যা বেড়েছে, সাথে সাথে শিক্ষকের সংখ্যাও বেড়ে গিয়েছে। তারপরে মাহবুবুর রহমান স্যার চলে গেলেন। তিনি এই কলেজের উপাধ্যক্ষ, অধ্যক্ষ, চেয়ারম্যান, ঢাকা বোর্ডের চেয়ারম্যান, পরবর্তীতে তিনি ডিজি হয়ে গেলেন। স্যারের জন্য আমরা গর্ববোধ করি। স্যারের যে কোনো সমস্যায় স্যার আমাদেরকে কত সহযোগিতা করেছেন। স্যার বেঁচে থাকলে নিশ্চয়ই আমার এই অনুষ্ঠানে স্যার উপস্থিত থাকতেন। আমি স্যারের আত্মার মাগফিরাত কামনা করি। স্যার আমাদেরকে অনেক ভালোবেসে গেছেন। তারপর ক্রমান্বয়ে শিক্ষকের সংখ্যা বাড়তে লাগলো, অনেকেই চলে যেতে লাগলেন, আবার আমরা অনেকেই থাকলাম। এখন আমরা যারা আছি, ওবায়দুর রহমান স্যার, যার কথা না বললেই না, কত নির্ভরতায়, পরম নির্ভরতায় আমি আমার চাকরি জীবন, আমার কর্মজীবন আমি শেষ করলাম। কোনো কিছুতেই আমাকে বেগ পেতে হয়নি। যদি বলি ওবায়দুর ভাই এই সমস্যা কি করবো, আপা চিন্তা করেন না, ঠিক করে দেব। এই যে একটা পরম নির্ভরতার জায়গা, আসলে এটাও মানব জীবনের একটা বিশেষ পাওয়া। আমার সেই সৌভাগ্য হয়েছে যে আমি এমন একজন সহকর্মী পেয়েছিলাম যে আমি আমার নির্ভয়ে নির্ভেজাল আমার জীবনটা কাটিয়ে, কর্মজীবনটা কাটিয়ে আসতে পারলাম। উপস্থিত আছেন আমার বিভাগের গোলাম মোস্তফা স্যার, যিনি ছাত্রদের সাথে প্রয়োজনীয় জিনিসগুলো আদায় করেই নেবেন। তাদের পড়াশোনার বিষয়গুলো তিনি সিরিয়াসলি দেখেছেন, তিনি তার দায়িত্বগুলো সুস্পষ্টভাবে পালন করে গেছেন। আমার অনেক প্রয়োজনে মোস্তফা স্যার অনেক আগ্রহী এবং নিজের থেকেই সব কিছু করে দিয়েছেন, আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাই। উপস্থিত আছেন ইকরামুজ্জামান স্যার, যাকে কোনো কথা বলতে হয় না, নিজের থেকেই তিনি তার দায়িত্বগুলো পালন করে যান। ছেলে মেয়েদের খুব কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো তিনি সব সময় দেখে এসেছেন, তিনি অনেক ট্রেনিংও করে এসেছেন, তার দক্ষতা দিন দিন আরও বৃদ্ধি পাক আমি এই কামনা করি। উপস্থিত আছে ফারহানা ম্যাডাম, যিনি নীরবে তার দায়িত্বগুলো নিজের মনে করে পালন করে যাচ্ছেন। আছে শিউলি, অনিন্দিতা, দীপা, দিব্যেন্দু স্যার, সবাই তাদের যার যার দায়িত্ব পালন করে যাচ্ছে। এই জন্যই তো আমার বিভাগ একটি সুখী বিভাগ, আমার সমাজবিজ্ঞান বিভাগ একটা সুখী পরিবার, সমাজবিজ্ঞান পরিবার সুখী পরিবার, কোনো মতৈক্য নেই, সবার মিলিত প্রচেষ্টায় যেন সমাজবিজ্ঞান উত্তরোত্তর ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে। উপস্থিত আছেন আমার সুজা, মান্নান আর হামিদ, যারা সমস্ত দায়িত্ব সুচারুরূপে পালন করে আসছে। আমার চাকরির পরেই তারা আমার কাছে এসেছে, তারাও আমার সন্তান তুল্য, তারাও বিভাগকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে, আমি এই কামনা করি। সবচেয়ে আমার প্রিয় ছাত্রছাত্রী, আমার সন্তান তুল্য ছাত্রছাত্রী, আমার অনেক আদরের ছেলে মেয়েরা, তোমরা, তোমাদের উদ্দেশ্যে বলি, তোমরা ভালো থাকবে, ভালো করে লেখাপড়া করবে। লেখাপড়ার কোনো বিকল্প নেই, লেখাপড়ায় তোমরা মনোযোগী হবে, বাবা মায়ের আশা আকাঙ্ক্ষা তোমরা পূরণ করবে, তাহলেই তোমরা মানুষ। আর আমাদের কথাগুলো মনে রাখবে যে হ্যাঁ, ম্যাডাম স্যাররা বলছে নিয়মিত ক্লাসে উপস্থিত থাকতে, ক্লাস করতে, আর শিক্ষকদের যাবতীয় আদেশ নিষেধগুলো মেনে চলতে। শুধু ফেসবুক দেখা না, শুধু মোবাইল নিয়ে রাতের পর রাত কাটানা, নিজেকেও তৈরি করতে হবে। মিথ্যা ধোকায় তোমরা নিজেকে হারিয়ে ফেলবে না, নিজেরা সচেষ্ট হবে যাতে নিজেদের লক্ষ্যে তোমরা পৌঁছাতে পারো। এই যে বাইতুল আমানের রাস্তা দিয়ে দীর্ঘদিন আসা যাওয়া করেছি, তখন কলেজের মাইক্রো ছিল না, রাস্তাও এত স্মুথ ছিল না, এখনো রাস্তা যদিও ভাঙা, অনেক ঝড় বৃষ্টির দিনে রিক্সায় করে আসতে হয়েছে। রাস্তার দুই পাশে চিকন চিকন গাছগুলো লাগানো হয়েছিল, আর নদী ভাঙনের মানুষগুলো ক্রমান্বয়ে রাস্তার দুই পাশে বসতি স্থাপন করতে শুরু করলো। আমরা যখন জয়েন করেছি তখন এত লোকালয় ছিল না, কোনো দোকানপাট ছিল না। বেলা 12টার যেতেও ভয় করেছে যে হাইজাকাররা ধরবে বলে এরকম। এখন রাস্তার দুই পাশের গাছগুলো অনেক মোটা হয়ে গেছে, পরিণত বয়সে তারা পরিণত হয়েছে, দুই পাশে লোকালয় ভরে গেছে। তাই আমারও বিদায়ের সুর বেজে উঠল, আমিও পরিণত হয়েছি, আমিও পৌরত্বে উপনীত হয়েছি। সময়ের সাথে সাথে নিজেকে নিজে আসলে কখন একটু একটু করে বদলে গিয়েছি, সময়ের সাথে সাথে সময় শেষ করে এসেছি, আসলে ওইভাবে বুঝতে পারিনি। আজকের এই বিদায় অনুষ্ঠানে আরো স্পষ্ট হলো যে হ্যাঁ, আমি এক জীবন থেকে আর এক জীবনে উপনীত হতে যাচ্ছি। সবশেষে আমার প্রিন্সিপাল ম্যাডামের সদিচ্ছায় আমি একজন অতি সাধারণ একজন শিক্ষক, অতি সাধারণ একজন বিভাগীয় প্রধান। আমার এই প্রিন্সিপাল ম্যাডামের সদিচ্ছায়, আমার ওবায়দুর রহমান স্যারের নেতৃত্বে আমার বিভাগের সমস্ত শিক্ষকদের প্রচেষ্টায়, আমার সন্তান তুল্য ছেলে মেয়েদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠান, যেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি, আজকে এই রকম একটি অনুষ্ঠানে আমি বিদায় নেব। তাই সকলের প্রতি আমার কৃতজ্ঞতা রইল, আমার প্রিন্সিপাল ম্যাডামের প্রতি কৃতজ্ঞতা, আমার ভাইস প্রিন্সিপাল ম্যাডাম স্যারের প্রতি কৃতজ্ঞতা, আমার বিভাগের শিক্ষকদের কাছে কৃতজ্ঞতা রইল, আমার সন্তান তুল্য ছেলে মেয়েদের কাছে কৃতজ্ঞতা রইল, আমার প্রিয় কলেজ rajendra_college, আমার প্রিয় বিভাগ আমার সমাজবিজ্ঞান বিভাগ, আমার প্রিয় শিক্ষক, আমার প্রিয় সবাই, আমার অন্যান্য বিভাগের শিক্ষকদের সাথেও আমার অতি ভালোবাসা। তাই এই ভালোবাসা দিয়ে সবার কাছ থেকে আমি আজ বিদায় জানাচ্ছি। আমি যদি কখনো কোনো অন্যায় করে থাকি বা ভুল করে থাকি, ক্ষমা সুন্দর চোখ আমাকে দেখবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।